আমার বিরুদ্ধে অভিযোগ, আমি আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বাই হাদিস মানি না। আপনারা মানবেন যদি মানার মতো হয়, কিন্তু আমি যেটা বলার সেটা আপনাকে বলছি। আগে আদম আলাইহিস সালাম সম্পর্কে জানেন। আদম আলাইহিস সালাম হলো এই যে পৃথিবীতে মানুষ, আমাদের সৃষ্টি আমরা দেখছি, এই সৃষ্টির মধ্যে এরপরে কথা হচ্ছে যে কি বিষয়গুলি নিয়ে এত বিতর্ক যে আমরা কোথাও কোরআনের তাফসির করতে গেলেই বাধার সম্মুখীন হই। অথচ আপনারা এখানে এমনও কেউ আছেন যে হয়তো দশ বছর থেকে বা তারও বেশি সময় ধরে আমার তাফসির শুনছেন। আমি তো কোরআনের তাফসির করি এবং কোরআনের খেলাফ যদি কোনো হাদিস আসে এবং সেগুলি যদি আমাদের জন্য ক্ষতিকর হয় তাহলে সেটা আমাদের জন্য বলা ফরজ, যেহেতু আমরা আল্লাহর পক্ষ থেকে এই দায়িত্ব পালন করছি। কাজে ভুল ভ্রান্তি যেটা মানুষ যার মধ্যে ঢুকে পড়লে মানুষের ক্ষতি হবে সেটা আমাদের বলা প্রয়োজন। কোরআন হচ্ছে আল্লাহর বাণী, প্রথম থেকে শেষ পর্যন্ত সবই আল্লাহর বাণী, কোনো জায়গায় কোনো সন্দেহ নাই, কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি নাই। সন্দেহের ঊর্ধ্বে, বুঝলেও মানতে হবে, না বুঝলেও মানতে হবে, মন মতো হইলেও মানতে হবে, নিজের মনের বিরুদ্ধে হইলেও মানতে হবে। এটা আল্লাহর বাণী, কোনো সন্দেহ নেই। কোরআনের পরে হাদিসের কথাটা, হাদিস হচ্ছেই কোরআনের ব্যাখ্যা। কোনো কোনো জায়গায় আমরা হাদিস ছাড়া আমরা কোরআন দ্বারা একটা জিনিসের সমাধান দিতে পারি না, যেমন জাকাত। এই জাকাত যে কিভাবে দিতে হবে এটা কিন্তু হাদিসের ব্যাখ্যা ছাড়া কোনো আলিম এটা বলতে পারবে না যে হাদিসের ব্যাখ্যা ছাড়া জাকাত কিভাবে দিতে হবে এটা আমরা বলতে পারবো। এইভাবে যে বিষয়গুলি জটিল, যেগুলি কোরআন দ্বারা সমাধান হয় না, আল্লাহ রসুল ব্যাখ্যা দিয়েছেন। যে আল্লাহ রসুল শিক্ষক, শিক্ষকের কাছে পড়াশোনা না করে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারে? ডাক্তার ইঞ্জিনিয়ার যারা চান্স পায় তারা সবচেয়ে ব্রেনই ছেলে, তো তাদেরকে বই দিয়ে দেওয়া হোক। ওই ডাক্তার সাহেবদেরকে পোস্টিং দিয়া কোটি কোটি টাকা ব্যয় না করিয়া বই পড়িয়া তো ডাক্তার হয়ে যাবে, কি হবে? তো বই পড়ে যদি ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়ে যায়, তা আপনি কোরআনে একা একা পড়ে আপনিও কোরআনের তাফসির কারক বা কোরআনের জ্ঞান আপনি অর্জন করতে পারবেন। এখানে আপনার ওস্তাদের সহযোগিতা লাগবে। এই ওস্তাদ হচ্ছেন আমাদের মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই জন্য তার থেকে আমরা শিখবো, তার থেকে সিনিয়র সাহাবীরা শিখেছেন, তার থেকে আমরা ওলামায়ে কেরামরা যুগে যুগে এটা আমরা দায়িত্ব লাভ করি, সেটা কোরআনেই বলা আছে। কিন্তু কোরআনে যেটা বলা আছে সেটা খুব ভয়ঙ্কর কথা। সূরায়ে ফাতিরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা, নবী রসুলদের তিরোধানের পরে আমি আমার বাছাইকৃত একদল মানুষকে আসমানি কেতাবের ওয়ারিস বানালাম। ফামিনহুম জালিমুল লিনাফসিহি ওয়ামিনহুম মুকতাসিদ ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ। আল্লাহ বলেন, আমি যাদেরকে বাছাই করেছি তাদের প্রথম দলটাই হলো জালিম, নিজেদের উপরে তারা জুলুম করছে, জালিম লিনাফসি। দ্বিতীয় দলটা মুক্তাসিদ, তারা মধ্যমপন্থী। তৃতীয় দলটা সাবিকুম বিল খায়রাতে বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তারা সৎকর্মে অগ্রগামী। এই যে বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন, এটা তো আমাদের কিছু এটা করার নাই। এটা আমি যদি হয়তো আমি আসামি হব, আপনি হলে আপনি হবেন, এটা আল্লাহর কথা, আইন তার। তাহলে কোরআনে একই সঙ্গে যদি তিনটা জিনিস উল্লেখ থাকে, তো যেটা প্রথম উল্লেখ করা হয় সেটা সবচেয়ে বড়, পরেরটা সেকেন্ড, তারপরটা থার্ড। কাজে এখানে তিনটা জিনিসের প্রথমটাই আল্লাহ বলছেন জালিমুল লিনাফসি। তাহলে আমাদের জন্য এটা কত বড় ভয়ঙ্কর খবর, এটা দুঃখজনক খবর। এখন যে দলটা ছোট তাদেরকে আল্লাহ বলছেন সৎকর্মে অগ্রগামী, কিন্তু এজন্য আপনারা ঘাবড়াবেন না। এই দলে আলেমরা কম থাকতে পারে, কিন্তু এই দলের মানে গ্রহীতা যারা তারা কম নাও হতে পারে। কি কথাটা কি বলছি বুঝতে পারছেন? এই দলটায় আলেম কম, এটা তো আল্লাহ ভাগ করে দিয়েছেন, কিন্তু এই দলের সমর্থক তারা অনেক বেশি হতে পারে, বিশেষ করে জ্ঞানীরা এই দলের সমর্থক। এই জন্য আপনারা ঘাবড়াবেন না যে আমরা ছোট দল তো আমরা কি করব। ছোট দল ঠিকই কোরআনে আলাদা বলছেন তাই। তো এই জন্য আমাদের যে বিষয়গুলি ওলামায়ে কেরামদের লক্ষ্য রাখা উচিত সেটা হলো আমাদের পরম শত্রু কারা। ইন্না আসাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। কোরআন পাকে আল্লাহ বলেন মুসলমানদের কঠিনতম দুশ্মন হলো ইহুদি এবং মুশরিক, এই দুটো জাতি। কোরআনের আয়াত, ইন্না আসাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। ইহুদি এবং মুশরিকরা মুসলমানদের কঠিনতম দুশ্মন, এটা কোরআন আল্লাহ বলে দিয়েছে। এই জন্য আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন, লা তাত্তাখিযু ইয়াহুদা নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না, যদি কেউ করো সে তাদেরই দলভুক্ত। খুব কঠিন কথা আল্লাহ বলেছেন। তো এখন আমাদের যে সমস্যাটা সেটা হলো এই, এই ইহুদি সম্পর্কে আল্লাহ রসুল যে হাদিস বলেছেন সেটা শুনলে আপনি অবাক হবেন। আল্লাহ আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, ইন্নাকুম, নিশ্চয়ই তোমরা, লাতাত্তাবিউনা মানকানা কাবলাকুম, নিশ্চয়ই তোমাদের পূর্ববর্তী যারা ছিল তোমরা তাদের অনুসরণ করবে। কীরকম করবে? আল্লাহ রসুল বলেন, সেবরান বে সেবরেন, এক বিঘাত এক বিঘাত করে, জেরান বে জেরান, এক হাত এক হাত করে তোমরা তাদের অর্শ হতে থাকবে। হাত্তাই যা দেখালু হুজুরাত দব্বে, এরপরে শেষ পর্যন্ত তারা যদি গুইসাপের গুহার মধ্যে ঢোকে, লাত্তাবাতুমুহুম, তোমরা তাদের অনুকরণ করে তাদের পিছনে পিছনে তোমরা গুইসাপের গুহার মধ্যে ঢুকবে।
এখন আল্লাহ রসুল নাম বলেন, এখন সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ ইহুদি নাসারা, আল্লাহ হে রসুল, আল্লাহ রসুল আপনি কার কথা বললেন, ইহুদি নাসারা? আল্লাহ রসুল ফামান, এছাড়া আর কারা? তাহলে এখন এই যে ইহুদি নাসারারা আমাদেরকে যে বিপদগামী করছে, এটা নিয়ে তো আমাদের সতর্ক থাকতে হবে। না আমি একেবারে জামা গায়ে দিয়ে পাকড়ি ঘুমাইলাম, আমি এই ইসলামের কি হচ্ছে আমি খবর রাখলাম না, তাহলে দিন থাকবে, টিকবে? তাহলে এইগুলি আপনি যদি খবর রাখেন তাহলে আপনি দেখবেন যে এই ভুলটা আমাদের কোথায় কোথায় কিভাবে ঢুকছে। দেখেন, আমরা আপনাদের সবাইকে অনুরোধ করছি যে আপনাদের ছেলে মেয়েকে সবাই নুরানি মাদ্রাসায় দেন। নুরানি মাদ্রাসায় ওরা দু বছর পরে কোরআন শিখবে, নামাজের মসলা মাসাইল শিখবে, তারপর আপনারা ওদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টে যে যেদিকে পড়াতে চান পড়াবেন। এখন এই নুরানি মাদ্রাসার সিলেবাস হলো যে ছেলেদেরকে চল্লিশটা হাদিস মুখস্থ করানো হয় অর্থসহ। এখন এদেরকে চল্লিশটা হাদিস অর্থসহ মুখস্থ করানো, হাদিস মুখস্থ করা কিন্তু খুব কঠিন কাজ, কোরআন মুখস্থ কঠিন। এর মধ্যে আল্লাহ এমন ছন্দ দিয়েছে যে এমনি অল্পের মধ্যে মুখস্থ হয়ে যায়। তো এখন এটা দেখেন যে কোরআন হলো আল্লাহর বাণী এবং এক নম্বর দলিল, শরীয়তে চারটে দলিল, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এটা সব আলেমরা এটা স্বীকার করেন যে এই চারটে দলিল আমাদের, এর মধ্যে এক নম্বর হলো কোরআন। কিন্তু আপনি এই শিশুদেরকে কোরআন না শিখাইয়া আপনি চল্লিশটা হাদিস সিলেবাস করলেন তাদের অর্থসহ, তাহলে এটা কার বুদ্ধিতে করলেন? হাদিস দ্বারা কি নামাজ পড়া যায়? হাদিসের প্রথম অক্ষরে কি দশ নাকি বা একশো নাকি হবে? তাহলে আপনি এই কোরআনের শিক্ষাটা তাদেরকে আপনি আলামতারা থেকে নাচ পর্যন্ত দশটা সূরা এটা সিলেবাসে রাখলেন না, অথচ এই সূরাগুলি প্রত্যেকটা অক্ষরে যদি সে অর্থ জেনে একটা সূরা পড়ে তাহলে প্রত্যেকটা অক্ষরে সে একশো নাকি পাবে, বেশি পাবে, সাতশো গুণ আরও বেশি পেতে পারে। কিন্তু সেটা না করে এটা আমরা করছি কার বুদ্ধিতে বলেন? তো এইভাবে আমরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে যে আমরা ভুলের মধ্যে ঢুকছি এটা আমরা অনুসন্ধান করছি না। কোরআনকে, হাদিসকে কোরআন মনে করলে চলবে না, কোরআন কোরআনই। হাদিস লেখা হয়েছে আল্লাহ রসুলের ইন্তেকালের দুইশো তেইশ বছর পরে বুখারী শরীফ লেখা হয়েছে। এখন হাদিস তো আমরা আমরা যে হাদিসের ব্যাপারে মূলনীতি গ্রহণ করছি সেটা হলো এই যে কোরআনের খেলাফ কোনো হাদিস আমরা গ্রহণ করব না। সে হাদিসটা যদি আপনি বলেন সহি মোতাওয়াতের যাই বলেন, আমরা সেদিক দেখব না, কোরআনের খেলাফ হইলে সে হাদিস আমরা গ্রহণ করব না। কোরআনের পক্ষে যদি হাদিস হয়, সে হাদিস যদি দুর্বল হয়, জয়ীফ হয়, যাই বলেন, আমরা গ্রহণ করব। এছাড়া অন্য কোনো পদ্ধতিতে আমরা আগাতে পারছি না। তার কারণ হাদিস সহি বলার জন্য যে সনদ, সনদ মানে কি? একটা হাদিস আল্লাহ রসুল থেকে ইমাম বুখারী পর্যন্ত, এই যে প্রায় আড়াইশো বছর, এই আড়াইশো বছরের মধ্যে হাদিসটা কার থেকে কে, কার থেকে কে, কার থেকে কে শুনছে, এটার নাম হলো সনদ, দলিল। তো এখন এই সনদে দশটা লোক মনে করেন আছে। এখন এই দশটা লোকের সবাই যদি চরিত্র ভালো হয় তাহলে হাদিসটা সহি, আর যদি কারো চরিত্রে এলাল থাকে, মোয়াল্লাল হয়, চরিত্রে দোষ থাকে, তাহলে হাদিসটা সহি না। তো এখন আপনি একটা হাদিসের জন্য দশজনের চরিত্র জানতে হবে, আপনি কি করে জানবেন? একশো একশোটা হাদিসের জন্য আপনি এক হাজার সনদ লোকের জীবনী জানতে হবে, আপনি কি করে জানবেন? সে ব্রেন খারাপ করার বুদ্ধি। আমরা শুধু একা রাসূলের জীবনীটা আয়ত্ত করতে পারি না, সারা জীবন পড়তেই আছি পড়তে আছি, তারপরও অমুকটা মনে থাকে না, অমুকটা মনে থাকে না, কি সত্য কিনা বলেন? তাহলে এগুলো মানুষ কি করে আয়ত্ত করবে? তো এই জন্য হাদিসের ব্যাপারটা আমরা এক কথায় যে কোরআনের সাথে যেগুলো আমাদের সাংঘর্ষিক সেগুলি আমরা বাদ দিচ্ছি, অন্যগুলো আমরা গ্রহণ করছি। এখন আমার বিরুদ্ধে অভিযোগ, আমি আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বাই হাদিস মানি না। আপনারা মানবেন যদি মানার মতো হয়, কিন্তু আমি যেটা বলার সেটা আপনাকে বলছি। আগে আদম আলাইহিস সালাম সম্পর্কে জানেন। আদম আলাইহিস সালাম হলো এই যে পৃথিবীতে মানুষ, আমাদের সৃষ্টি আমরা দেখছি, এই সৃষ্টির মধ্যে আমরা আদম, আমাদের আদম হলো আল্লাহর শেষের দিকের সৃষ্টি। আমাদের আদমের আগে ছিল জিন জাতি, এটা কোরআনে বলা আছে, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। জিন জাতির আদিপিতা জানকে আমি আদমের আগে ধোঁয়াবিহীন আগুন দ্বারা সৃষ্টি করেছি। তাহলে আদমের আগে পৃথিবীতে জিন জাতি ছিল, জিন জাতির আগে ছিল ফেরেশতা। তার কারণ ফেরেশতারা এই জিন জাতিকে তাড়াইছে, তাদের ঘটনা দেখছে, এই জন্য আল্লাহর কাছে তারা আপত্তি করছিল যে আতাজালু ফিহা মায়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যে যারা রক্তপাত করবে, ফাসাদ করবে, তাদেরকে আপনি বানাবেন, এটা এটা ফেরেশতারা বলছিলেন। তাহলে জিন জাতির আগে ফেরেশতারা ছিল, তার আগে কারা ছিল সেটা আমরা বলতে পারছি না। বিজ্ঞানীরা বলে যে পৃথিবীর প্রথম দিকে ডাইনোসর ছিল, অমুক ছিল, তমুক হতে পারে, কিন্তু আমাদের দলিল, আমরা যেটা এই তিনটা বলছি এটা আমাদের দলিল যে আমরা আদম, আমাদের আগে জিন জাতি ছিল, জিন জাতির আগে ফেরেশতারা। তাহলে আমাদের আদম থেকে এই পর্যন্ত এটা খুব বড় একটা সময় না। এটা হায়াতুদ দুনিয়ার তাফসির, এটা আপনি জালালাইন শরীফের সরা সবই আলাল জালালাইন, যদি আলেম ওলামা থাকেন, তো এখানে আপনি দেখেন যে এই হায়াতুদ দুনিয়ায় বলা আছে যে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এটা হলো সাত হাজার বছর। আর এর মাঝখানে ঠিক ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের সাড়ে তিন হাজার বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের সাড়ে তিন হাজার বছরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদম আলাইহিস সালামকে দশ পুরুষ পরে হলো নূহ আলাইহিস সালাম, আমরা এটা ইতিহাসের নাম অনেকবার আপনাদেরকে বলছি। নূহ আলাইহিস সালামের নাম লামাক, মোতাওয়াশা, আকনু, ইয়ারিদ, মাহালাবিল, কাবেল, বানে, শাস, শীষ, আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের দশম পুরুষের পয়গম্বর হলো নূহ আলাইহিস সালাম, এবং নূহ আলাইহিস সালামের দশম পুরুষ হলো ইব্রাহিম আলাইহিস সালাম। এইগুলো বিশ পুরুষ। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে বত্রিশ পুরুষ পরে হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত সময়টা হলো চল্লিশ আর বত্রিশ, কত হয়? বাষট্টি, বাষট্টি পুরুষ। এই সময়টা হলো আমাদের ইতিহাস, যেটা খুব বেশি বেশি বড় জিনিস না। এখন আপনি হাদিসে আছে আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বা, আমাদের ছোট বড় সবাই জানে আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বা। আমরাও ছোটকালে শুনছি আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বা, আদম আলাইহিস সালাম একটা গুনাহ করিয়া সাড়ে তিনশো বছর কাঁদছে, এসব ছোটকালে আমরাও শুনছি, আমাদের মুখস্থ আছে। এখন আমরা যখন বড় হয়েছি, আল্লাহ জ্ঞানের দরজা যখন আল্লাহ উন্মুক্ত করেছেন, তখন তো আমরা এগুলো দেখতে পাচ্ছি। এখন বলেন যে আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম সাড়ে তিন হাজার বছর, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন মাকামে ইব্রাহিম তো কোরআনে বলা আছে, এটা কোনো দুর্বল সূত্র না। ফিহে আয়াতুম বাইয়ানাতুম মাকাম ইব্রাহিম, ওই ওই মসজিদে হারামের মধ্যে কতগুলি উজ্জ্বল নিদর্শন আছে, তার মধ্যে একটা হলো মাকামে ইব্রাহিম। এখন এই মাকাম ইব্রাহিম, এটা আপনারা যে কোনো হাদিস সব দেখতে পারেন যে একটা খাঁচার মধ্যে, কাচের একটা খাঁচার মধ্যে এটা ভরা আছে কাবাঘরের উত্তর পশ্চিম দিকে। তো এই মাকাম ইব্রাহিমটা আল্লাহ রসুল মক্কা বিজয়ের সময় এটা ছিল কাবাঘরের ভিতরে, আল্লাহ রসুল বাইরে ওয়ালের সাথে রেখেছিলেন, ওমর ফারুক এটাকে দূরে রেখেছেন যাতে তওয়াফের সুবিধা হয় এবং ওখানে দুই রাকাত নামাজ পড়তে জন্য হাজিরা পারে, এই জন্য। এখন এই মাকাম ইব্রাহিমের ইব্রাহিম ইসলাম পদচিহ্ন, এটা যারা অভিজ্ঞজন তারা এটা পরীক্ষা করে দেখেছেন যে সে পাটা মানে ইব্রাহিম আলাইহিস সালাম যে পা, এটা হলো পাঁচ ফুট সাত ইঞ্চি মানুষের পা। আজকালকার ডাক্তার বিজ্ঞানীরা তো অনেক কিছু বলতে পারে, তো ওই যে পা, এটা এনারা মেপে ইয়ে দিয়েছেন যে এটা পাঁচ ফুট সাত ইঞ্চি মানুষের পা। আপনার চোখে দেখতে পারেন স্বাভাবিক মানুষের পা। তাহলে আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম যদি আমাদের মতো হয়, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো, আল্লাহ রসুল মেরাজ থেকে আসার পরে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামকে কেমন দেখলেন? হুজুরে বললেন যে তোমরা তোমাদের সাথীকে দেখো, নিজের দিকে ইশারা করছেন যে আমাকে দেখো, এই আমার মতো ইব্রাহিম আলাইহিস সালাম।
তাহলে এখন এইগুলি দলিল প্রমাণ আমাদের কোরআনে। কাবা ঘর আল্লাহ ফেরেশতার দ্বারা নির্মাণ করেছে কোরআনে, ইন্না আউয়ালা বাইতিন উযিআ লিন-নাস। একটা মানুষ যদি হয় ষাট হাত, আর সেই মানুষটার ইবাদতের ঘর কি বিশ বাই বারো হতে পারে? কাবা ঘর তো বিশ বাই বারো, ফেরেশতাদের ভিড়, এটা তো কেউ নাড়াতে পারে না, ওটার উপরেই যতবার হয়েছে ওইটার উপরে নির্মাণ হয়েছে। তাহলে বিশ বাই বারো ঘরের সামনে একটা ষাট হাত মানুষ নামাজ পড়ে কেমনে? সে যদি ঘরের সামনে দাঁড়ায় তো ঘরটা থাকবে তার হাঁটুর নিচে। তাহলে এই কথাগুলি কোরআনে থাকার পরেও আপনার আদম আলাইহিস সালাম ষাট হাত, মুসলমান সেটা মানে না। এখন আপনারা চিৎকার করে বলেন উনি হাদিস মানে না, ওনার কথা শোনা হবে না। তো এ হলো আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দেওয়া, যেটা আপনার প্রথম আয়াতেই শুনলেন যে আল্লাহর পথে মানুষকে যারা বাধা দেয় তাদের সমস্ত আমল আল্লাহ ধ্বংস করে দেন। আপনারা যদি আল্লাহর প্রতি ভয় থাকে তা আপনারা কোরআন পড়ে দেখেন যে আপনারা কিভাবে এই কথাগুলো বলছেন, আপনারা কি যুক্তি আপনাদের কাছে আছে এই কোরআনের এই কথাগুলি, এটা কোরআনের কথা। তারপর বাস্তব যুক্তিতে যদি আসেন তাহলে আসেন আদম থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সাত হাজার বছর, তারপর আরও প্রায় দেড় হাজার বছর, আট হাজার বছর। তা আপনারা কম্পিউটারে একটু যোগ বিয়োগ করলে অ্যাকুরেট পাবেন। আমি একটু মানে গড়ে মৌখিক হিসাবে বলছি। আমরা এখন কয় হাত আছি? চার হাত ধরেন, সবচেয়ে বড় মানুষ চার হাত। তো চার হাত যদি আমরা থাকি তাহলে আমাদের মাইনাস হলো কত? ছাপ্পান্ন হাত। ষাট হাত থেকে চার হাত আমরা আসি, তাহলে ছাপ্পান্ন হাত আমাদের কমে গেছে। কেন ছাপ্পান্ন হাত যে কমলো, তো হাজার বছরে কয় হাত কমলো বলেন? আট হাজার বছরে আমাদের ছাপ্পান্ন হাত কমে গেল, তো হাজার বছরে কয় হাত কমছে? সাত আটা ছাপ্পান্ন, সাত হাত। এক হাজার বছরে সাত হাত যদি কমে তাহলে সাত আটা ছাপ্পান্ন, আট হাজার বছরে ছাপ্পান্ন হাত কমবে, কি ঠিক কিনা বলেন? তাহলে এক হাজার বছরে সাত হাত কমে, তাই যদি হয় তো এখন থেকে এক হাজার বছর পরে আমাদের আছে চার হাত, এই চার হাত তো যাবেই, তারপর জিরো, তারপর মাইনাস তিন হাত, এটা কি হবে? তাহলে আপনারা আলেম সাহেবরা যে বলেন আপনারা তৈয়ার হয়ে কবরে যান, আমি কিচ্ছু বলবো না, আপনারা যা বলেন আমি কার সাথে লড়াই ঝগড়াও করবো না, আপনারা বাধা দেন, আল্লাহ দেখছে, আমি বিচারও চাই না, আল্লাহ নিজেই বিচার করবেন। কিভাবে আপনারা এই কথাগুলো বলছেন? এই জন্য দুনিয়ার মানুষ মুসলমানকে বলে যান, আপনারা ফরেন রাইটারদের বই পড়ে দেখছেন, মুসলমানদের কথা বলতে গেলে অর্থোডক্স মুসলিম সেট, স্যার আপনারা তো বিদেশি বই, বিদেশি লেখকদের বই পড়ে দেখবেন, তারা অর্থোডক্স মুসলিম সেট। এই অর্থোডক্স মানে গোড়া, গোড়া মানেই তাদের কথা কোনো যুক্তি নাই। হুজুরে বলছে তো এটা ঠিক আছে, কিন্তু হুজুরে বললো এটা ঠিক আছে, কোরআনের আয়াত হইলে এটা আপনি বলতে পারেন, যে কোরআন ছাড়া অন্য কোনো ব্যাপারে তো আপনি এটা বলতে পারেন না।
তাহলে আপনারা কি করে এই কথাগুলো বলেন? কিভাবে আপনি মানুষকে বুঝাবেন বলেন? যদি ষাট হাত হয় তো আট হাজার বছরে, তাহলে এক হাজার বছরে সাত হাত, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাত কমবে। তা কি জবাব আপনি দিবেন এটা মানুষকে বলেন? এই জন্য তো আমাদেরকে অর্থোডক্স বলা হয়। এই হাদিস আপনারা মানেন আর হাদিস মাইনা বেহেশতে যাবেন, আর আল্লাহকে অপমান করছেন। আল্লাহ কি বলছে সেদিকে আপনার খেয়াল নাই। আল্লাহ সেটা বলেন নাই, আল্লাহ যা বলার কোরআনে বলেছেন। মাকাম ইব্রাহিমের কথা কোরআনে আছে, শ্রীলঙ্কায় আদম আলাইহিস সালামের পা দেখাচ্ছেন, এটা কি কোরআনে আছে? তাহলে আদম আলাইহিস সালামের পা কি করে আমরা বুঝবো? এইটা কি কোনো যুক্তিসঙ্গত কথা যে দুটো মানুষ পৃথিবীতে, স্বামী স্ত্রী, আদম হাওয়া, আদমকে আল্লাহ ফলাইছেন শ্রীলঙ্কায় নু জাবালে নুদে, আর মা হাওয়াকে জেদ্দায়। এটা কি যুক্তিসঙ্গত কথা? আল্লাহ কি তার বান্দার উপরে সৃষ্টিতে জুলুম করেন? আদম হাওয়া তো আল্লাহর হাতের তৈরি প্রিয় বান্দা। তাহলে এই মানুষগুলো এভাবে কিভাবে আল্লাহ রাখছেন বলে আপনি হাদিস আছে বলে আপনারা বলেন? আর আমাদের কাছেও হাদিস আছে, আমরা তো বিনা হাদিসে বলি না, আমাদের কাছে তো হই আসে না, আমরাও হাদিস থেকে বলছি। সে হাদিস হলো ইবনে কাসির, আল্লামা ইবনে কাসিরের গ্রন্থ দেখেন। আল্লামা ইবনে কাসির যিনি ইবনে কাসির তাফসির লিখেছেন, ওনার একটা ইতিহাস লেখা আছে কাসাসুল আম্বিয়া আরবিতে। সেখানে এটা পরিষ্কারভাবে লেখা আছে যে আদম আলাইহিস সালামকে জান্নাতে নিয়ে যাওয়ার পরে তারপরে যা কিছু হওয়ার সেখানে হয়েছে, তারপরে আদম হওয়ার বিবাহ, তারপরে ভুলবশত শয়তান অসহায় তাদের ফল ভক্ষণ করা, এই সব কিছু ঘটার পরে আল্লাহ তাআলা যখন তাদেরকে পৃথিবীতে যাওয়ার সিদ্ধান্ত দিলেন, সিদ্ধান্ত দেওয়ার কারণটা কি? কোনো অপরাধ না। আল্লাহ বলেন যে তোমরা যে খাবারটা খেয়েছো অল্প সময়ের মধ্যে তোমাদের পেটের মধ্যে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে, আমার জান্নাতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই, এই জন্য তোমাদেরকে এবে তুমি না জামিয়া, তোমরা এখান থেকে সবাই নামো। নামার অর্থ এই না যে তুমি অপরাধ করেছো, তুমি তো ভুলে গেছো। আল্লাহ বলেছেন ফানাসিয়া ওয়ালাকাদ আহিদনা ইলা আদম ফানাসিয়া, আল্লাহ বলেন আদমের থেকে আমি প্রতিশ্রুতি নিয়েছিলাম কিন্তু সে সেটা ভুলে গেছে, আর ভুল করলে মাপ, কাজে আদমের কেন গুনাহ হবে? এই কথাগুলো আপনারা লক্ষ্য না করে যা বলছেন অদ্ভুত কথা, এগুলি কি সম্ভব? অর্থোডক্স কেন আমাদেরকে বলা হয়? সে ইবনে কাসির যে কথা বলছে সে হলো আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলছেন যে জান্নাত থেকে পর্যাপ্ত পরিমাণে ফলমূল আদমের জন্য নিয়ে চলো, হেবারসা ক্লান্স। তার কারণ এই পৃথিবীতে খাদ্য তৈরি করতে অনেক সময় লাগবে, কাজে আদম যেন অনাহারে না থাকে, মা অনাহারে না থাকে, তাদের জন্য জান্নাতি খাবার নিয়ে যাও এবং তাদেরকে সব কিছু শিখিয়ে দাও, কিভাবে চাকা বানাতে হবে, কিভাবে জোয়াল বানাতে হবে, কিভাবে লাঙ্গল বানাতে হবে, এগুলি আদম আলাইহিস সালামকে শিখিয়ে দেওয়া জিবরাইল আমিনকে বলেছেন। এবং এইভাবে তারা পৃথিবীতে সুন্দর একটা জীবনযাপন করেছেন। আর সেটাকে আপনারা এইভাবে কথা বলছেন। আমার এই যে ছোট বই না, এই বইগুলো আপনারা পড়েন, তাহলে আপনারা নিজেরা জবাব দিতে পারবেন।
শোনেন, একটা মানুষ একটা মানুষ আমরা, তাই না? তো আমরা হাল চাষ করার জন্য আমাদের গরুটা আমাদের বরাবর, কোনোটা আমাদের একটু উঁচু, কোনোটা আমাদের নিচু, গড়ে কিন্তু আমাদের বরাবর। অধিকাংশ বড় গরুগুলি মানুষের চাইতে বড় হয়। আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা, আমি ভাই আপনাদের চাঁপাইগঞ্জে খাসের হাট, ওইখানে আমার একটা প্রোগ্রাম ছিল অনেক আগে। তো খাসের হাটে খুব নাম করা গরুর হাট আছে। তা আমার মনে শখ যে আমি একটু খাসের গরুর হাট দেখবো। তা গেছি, অনেক দূর থেকে তাকাই দেখি যে শুধু গরু দেখা যায়, কোনো মানুষ নেই। তখন আমি অবাক হয়ে গেলাম যে মানুষ নাই তো গরু কি করে ওখানে আসলো। আগাই তো আস্তে আস্তে আগাতে গিয়ে যখন হাটের কাছে চলে গেলাম, তখন যে ওই যে গরুর লাইনের মধ্যে মানুষ, অসংখ্য মানুষ, কিন্তু মানুষগুলো গরুর চাইতে ছোট, এই জন্য দূর থেকে মনে হয় যে খালি গরু, মানুষ নেই। তাহলে এই যে সৃষ্টির একটা ভারসাম্য, তো আদম আলাইহিস সালাম যদি ষাট হাত হন, তা হাল চাষ করার গরুটা লাগবে কয় হাত সেটা বলেন? হ্যাঁ, সে যে ঘোড়ায় চড়বে ঘোড়াটা লাগবে কত বড়? আর এইরকম গরু ঘোড়া যদি পৃথিবীতে থাকে, আর এর একশোটা যদি আল্লাহ সুন্দরবনে পাঠায়, তো এক মাসের আগে সুন্দরবন খাইয়ে শেষ করে ফেলবে। এর এক একটা জানোয়ারের তো দৈনিক বহু টন খাদ্য খাইতে হবে। আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামের জাতির জন্য একটা বড় উট পাঠাইছিল, এটা কোরআনে আছে না? এই একটা উটের খাবার তারা জোগাড় করতে পারে নাই, যার জন্য শেষ পর্যন্ত তারা উটটাকে তারা হত্যা করছে। প্রথম তো খাবার ভাগ করা হয়েছিল যে আল্লাহর উটে একদিন খাবে, তোমাদের উটে অন্যদিন খাবে। পরে কোনভাবে পোষায় না, উটটাকে তারা ফাকারুহা, উট উটটাকে তারা হ্যামস্ট্রাং করলো, পা পা কেটে দিল। তাহলে একটা পশুর খাবার তারা জোগাড় করতে পারে না। তাহলে আদম আলাইহিস সালামদের ষাট হতে, আর যদি উট ঘোড়া গরুগুলি যদি একশো হাত উঁচা, দেড়শো দুইশো হাত লম্বা, তাহলে এক একটা তো বিশ টন খাবার খাইয়ে ফেলবে একদিনে। আর জঙ্গল তো থাকবে সব বুকের তলে, সব ছিঁড়ে ফিরে পৃথিবী উজাড় করে দেবে তারা। এটা কি সম্ভব? তো এই ধরনের কথা আপনারা কেন বলেন, যার জন্য আপনারা আমাদেরকে গালি শোনাচ্ছেন? বিদেশি জ্ঞানীরা আমাদেরকে বলে অর্থোডক্স মুসলিম সেইট হোয়াট, সেটা কেন বলবে তারা? আমাদের কারণে বলছে যে তোমরা অযৌক্তিক কথা বলো। তো এই জন্য এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকেন। আর আমি বলবো যে আপনারা যারা কোরআনকে ভালোবাসেন তাদেরকে আমি বলি না যে আপনারা কোনো একটা সংঘর্ষ বা কোনো একটা খারাপ অবস্থায় যান, এটা আমরা আমার কামনা করি না। তবে আপনাদের একটা আন্তরিক চেষ্টা থাকবে যে যাতে আমাদের এই কোরআনের তাফসিরটা বন্ধ হয়ে না যায়। তার কারণ শত্রুরা তো চাইবে যে এটা বন্ধ হয়ে যাক, তার আনন্দিত হবে। তাই এই জন্য আপনাদের যতটুকু জ্ঞান বুদ্ধি আসে, কলা কৌশল আসে, জান্নাতের আশায় আপনারা এই ব্যাপারটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এটার পিছনে তো একটা চক্র কাজ করছে, এটা তো ভালো মানুষই করে না। বহু আলেম ওলামা আমাদের কথা শুনে আমাদের বই পুস্তক কিনে পরে এরকম বহু প্রতিষ্ঠানের ফাজেল কামেল প্রতিষ্ঠানের প্রিন্সিপালরা আমাদের বই পুস্তক নিচ্ছে। সব মানুষ তো খারাপ তা না।
তো এই জন্য এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন এবং এই হাদিসটা সম্পর্কে যাতে আপনারা জবাব দিতে পারেন সেটা আমি বললাম। তো এই জন্য এইসব হাদিসগুলি আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার যে হাদিসগুলি সম্পর্কে যদি বলতে চান তা আমার ইউটিউব দেখেন অথবা আমার বই পড়েন। তার কারণ এগুলো নিয়ে বসাবসি করতে গেলে অনেক সময় সমাজে এমন একটা অবস্থা সৃষ্টি হয় যাতে আলিম সমাজের দুর্নাম বদনাম হবে। আপনি হয়তো গন্ডগোল করবেন না, আমি করব না, কিন্তু মাঝখান থেকে এমন কিছু লোকে এমন কিছু করবে যার জন্য এটা আমাদের আলেম সমাজের একটা দুর্নাম হবে। কাজে এই জন্য আপনারা যদি পারেন আমার কথা জবাব ইউটিউবে দেন, আমি ইউটিউবে দেওয়া আছে আমার কথা, আপনারাও দেন, ইউটিউবে জবাব দেন যে এর কী জবাব আছে, আমি কি ভুল করছি এখানে, সেটা আপনারা উত্থাপন করেন এর বিপক্ষে। তখন আমি বুঝি যদি আমি কোরআনের বিপক্ষে কিছু বলে থাকি তা আমি তওবা করতে বা এটা মেনেতে আমার কোনো আপত্তি নাই। আমি অত কোনো বড় আলেম না, আমি একজন সাধারণ আল্লাহর গোলাম, আমি বান্দা গোলাম। কাজে এটা আমাকে বুঝতে হবে। এটা আপনি গায়ের জোরে আপনার দল বড়, এটা কোনো দলিল না। সব আলেমরা বলে, সব হুজুররা বলে, এটা যে দলিল দেন এটা কোনো দলিল না। কোরআন থেকে বলেন যে কোরআন কি বলে, সব হুজুররা কি বলে, এটা আল্লাহ আমাদের মানতে বলেন নাই। আল্লাহ বলছেন কি, ওয়াইন তুতে আকসারা মানফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, হে রাসূল, পৃথিবীর অধিকাংশ মানুষকে যদি আপনি অনুকরণ করেন তো ওরা আপনাকে আল্লাহর পথ থেকে বিপথে নিয়ে যাবে। কোরআন আয়াত। ওয়াইন তুতে আকসারা মানফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, কোরআনের আয়াত। কাজে এই জন্য আমি অনুরোধ করব যে আমরা সমাজে এভাবে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করব, এটাই বিধর্মীরা খুশি হবে, ইসলামের শত্রুরা খুশি হবে, এরকম একটা কাজ আমাদের দ্বারা যাতে না হয়, আমি সেটা আপনাদেরকে অনুরোধ করছি। আপনারা যদি একটা জিনিস সত্যিকারই বোঝেন যে আমার এটা ভুল, সেটা আপনারা দলিল প্রমাণ দিয়া প্রমাণ করেন, ইউটিউবে তার জবাব দেন, আমি দেখব। যদি হয় তাহলে আমি বলবো যে না, এটা আমার ভুল ছিল, অসুবিধা কী আছে? আর যদি কোনো প্রমাণ করতে না পারেন, খালি বলেন অমুক হাদিস মানে না, এটা এক দলিল আপনাকে। আর এক দলিল হলো সব আলেমরা কয়। তো আমি আশা করি আপনারা এই বিষয়গুলি সম্পর্কে সতর্ক হবেন এবং আমরা আমাদের কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ নাই। যারা না বোঝে আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দিন, এই দোয়াই আমরা করি, কারোর জন্য আমরা বদদোয়া করছি না। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবা'আ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।